তালবিনা এমন একটি অপরিহার্য উপাদান আপনার বডির জন্য, যেটা আপনি চিন্তা করেও শেষ করতে পারবেন না। কেননা দীর্ঘদিন ধরে আমরা ফাস্টফুড, বাইরে খাবার খেয়ে, অনিয়মিত খাবার খেয়ে, অনিয়মিত ঘুমায়ে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা বাঁধিয়ে ফেলেছে। স্বয়ং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দীর্ঘদিন যারা মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়েছিল তাদেরকে যেন এই তালবিনা খাওয়ানো হয়। বেসিক্যালি যবের ছাতু, পিওর মধু এবং পিওর লিকুইড দুধ, এই তিনটি উপাদানের সমন্বয়ে তালবিনা তৈরি করা হয়। অতএব এই তালবিনা যদি আপনি সকালে এবং রাতে নিয়মিত খান, তাহলে আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন আপনার যদি কঠিন আমাশা হয়ে থাকে, যেটা আইবিএস এর পর্যায়ে চলে গিয়েছে, এই সমস্যার সমাধান পাবেন। আপনার যদি বদহজম হয় বা একবেলা খাবার খেয়েছেন আরেক বেলা খেতে ইচ্ছে করে না, পেট ফেঁপে ফেঁপে থাকে, তাহলে এই তালবিনা যদি আপনি নিয়মিত খেয়ে থাকেন তাহলে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই একটা প্যাকেজ যদি আপনি সেবন করেন এক থেকে দেড় মাস ধরে, তাহলে আপনার অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া আপনার পেশি শক্তি, আপনার ওজন কমানোর জন্য, আপনার শরীরের ইন্টারনাল সমস্যার সমাধান করার জন্য এই চারটা উপাদানের কোনো বিকল্প নেই। অতএব আমি আপনাদের সাজেস্ট করছি, একবার জীবনে তো বহুবার ঠকেছেন, একবার শুধু কৃষক ভাইয়ের কাছ থেকে এই কম্বো অফারটা নিয়ে ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ অনেকগুলো সমস্যার সমাধান পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।